প্রশ্ন, গভীর রাতেই তো এই ধরনের দুষ্কর্মগুলো হয়, তাই গভীর রাতেই তো পুলিশি পাহারাটা জরুরি, সেটা কোথায় ছিল? এটাই সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। আমি আরো একবার চলে যাব সুজিতের কাছে। সুজিত, তুমি কথা বলছিলে যার সঙ্গে, তার অভিজ্ঞতার কথা আমরা শুনছিলাম। আমি বারবার যেটা বোঝার চেষ্টা করছি, শেষ মুহূর্তে কি তরুণী কোথাও থেকে সাহায্য চাওয়ার চেষ্টা করেছিলেন, এমন কোনো তথ্য কি তিনি দিতে পারছেন?
একদমই তাই। দেখো, বহু অনুষ্ঠানে কিন্তু সাক্ষী রয়েছেন তিনি, তিনিই তো ব্যবস্থা করে দিচ্ছেন। এই যে তরুণীর মৃত্যু হয়েছে, আপনি যার সাথে কাজ করেছেন, এর আগেও কথা হয়েছিল, গতকাল যখন বেরোয় তখন কি আপনার সাথে কোনো কথা হয়েছিল?
না, আমার সঙ্গে কালকে কোনো কথা হয়নি। এর আগে আমি সরস্বতী পুজোর কদিন আগে আমি এসেছিলাম, তখন ও ফিরেছে, ফিরেই আমার সঙ্গে কথা বলার সময় পায়নি, দেখা করারও সময় পায়নি। কেন কাকিমার তখন গল ব্লাডার অপারেশন হয়, কাকিমাকে নিয়ে নার্সিংহোম ঘর করতে করতে সময় চলে যায়। তারপর আমার সঙ্গে কথা হলো যে কেমন আছো দাদা তুমি, আমি বললাম তুই কেমন আছিস। আর ওর সঙ্গে আমার দাদা বোনের সম্পর্ক, মানে কেউ বলবে না যে আমি যে ওর টিমে প্রোগ্রাম করি সেটা কেউ বলবে না। আর ওদের বাড়ির সঙ্গে আমার একটা অন্যরকম সম্পর্ক।
এই গাড়িতে তো অনেক ছিল, অনেকেই ছিল, তার মধ্যে এই যে আপনি যার সাথে নিয়ে যেতেন, যে মারা গেছে, একজনই মারা গেল, সবাই আহত হলো, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা দেখুন, এখনো কেউ না আসা পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না, কিছু বলা যাচ্ছে না। কেন আমি তো এখানে রয়েছি আর ওরা রয়েছে ওখানে। এবার আমি মোবাইলে দেখেছি, মোবাইলে দেখে আমি এখানে এসেছি, কিন্তু এবার সামনাসামনি তো আমি তো স্পটে যাইনি, সে তো আমি বলতেও পারবো না এই ব্যাপারটা। কেন তারা এলে পরে তাদের মুখ থেকে পুরো সব কিছু জানতে পারা যাবে, শোনা যাবে। আর এইভাবে বোনের চলে যাওয়াটা আমার কাছে অস্বাভাবিক, আমি ঠিক মন থেকে মেনে নিতে পারছি না এই জিনিসটা।
এতদিনকার সম্পর্ক, কাল থেকে বাড়িতে যে বাজনা হতো, গান হতো, সেইটা তো আর হবে না, কতটা দুঃখের মধ্যে?
প্রচুর দুঃখ, প্রচুর দুঃখ। আমি তো যার জন্য আমাদের যে এখনো গয়াতে আমাদের সব পার্টিরা সব রয়েছে, আমাদের সদস্যরা সব গয়াতে রয়েছে, তাদেরকে আমি একটা কথাই বলে দিলাম যে তোমাদের আজকে কি শো আছে? বলে হ্যাঁ আমাদের 3-4 জায়গায় শো আছে। আমি বললাম শো করার আগে তোমরা 1 মিনিট করে নীরবতা পালন করবে, কেন এটা আমার আদেশ, তোমরা নীরবতা পালন করে তারপরে প্রোগ্রাম স্টার্ট করবে, তার আগে তোমাদের কোনো প্রোগ্রাম স্টার্ট করবে না। আর আমাদের এন্ট্রি, আমাদের বর এন্ট্রি, কোনে এন্ট্রি হওয়ার পরে আমাদের ফার্স্ট স্টার্টিং হয় গণেশ বন্দনা দিয়ে। আমরা সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে তারপরে আমরা প্রোগ্রাম স্টার্ট করি।
মানে কি নাচে পারদর্শী ছিল উনি?
উনি সব ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন সবেতেই ওনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, উনি অনেক গুণী। উনি বাড়িতে বসে বসে হাতের কাজও করতো, সুন্দর সুন্দর ড্রয়িং করতো। আর ওর সবচেয়ে বড় ট্যালেন্ট হচ্ছে ওর পশুদেরকেও খুব ভালোবাসতো, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর ইভেন্টে যে ছেলেমেয়েরা গেছে তাদের মানে খাওয়ার অযত্ন।
এই যে বাকি যারা ছিল গাড়িতে তো অনেক লোকই ছিল, তাদের সাথে কোনোভাবে কথা হলো?
না, তাদের সঙ্গে এখনো পর্যন্ত আমার কোনো কথা হয়নি, আমি ফোনে পাচ্ছি না কাউকে। আমি ফোন করছি, রিং হচ্ছে, কিন্তু আমি কথা বলতে পারছি না। ওরা মনে কোনো কাজে ব্যস্ত।
একদমই তাই, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু স্থানীয় বাসিন্দারা রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এখানে রয়েছেন প্রচুর বাসিন্দারা। দিদি, এই যে উল্টো দিকেই আপনাদের উল্টো দিকেই বাড়ি, এই যে বাড়ি, এই সুকন্যা যে রয়েছে কি করে মারা গেল? এত মানুষ গাড়ির মধ্যে অনেকে ছিল,
দেখুন, আমরা সব তো খবরেই সব দেখলাম, আমরা এর বেশি আর কিছু জানি না। তো মেয়েটা খুব ভালো ছিল, খুব ভালো মেয়ে ছিল। এই আমার বোনঝির বিয়ে হলো এখানে, সাজানো গোছানো সব কিছু।
চারজন পাঁচজন রয়েছে গাড়িতে, তার মধ্যে একজন মারা গেল কি করে? এই প্রশ্নটা কি আপনাদের মনে আসে?
রহস্য, হ্যাঁ, এটাই ভাবছি যে ও কেন মারা গেল, এটাই আমরা ভাবছি যে আরও তো সবাই রয়েছে, তাদের কিছু হলো না, এর কেন ক্ষতি হলো, এইটাই ভাবছি, আর কিছু না।
এটা একদমই তাই, স্থানীয় বাসিন্দা থেকে যারা রয়েছেন তারাও কিন্তু একই প্রশ্ন করছে যে তারা গাড়িতে বেশ কয়েকজন ছিল, চারজনের উপরে থাকে, তাহলে কেন এর যুবতী রয়েছে এখানে, তার কেন মৃত্যু হলো, সেটা কিন্তু এখন বড় প্রশ্ন। এবং স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু বাড়ির সামনে ভিড় জমাচ্ছে। এই যে তার যে বাড়ির যে আত্মীয় স্বজনরা রয়েছে তারা আস্তে আস্তে কিন্তু এই গেট দিয়ে বাড়িতে ঢুকতে প্রবেশ করছে, কারণ পরিবারে যেখানে রয়েছে যারা, অর্থাৎ তার দিদা এবং ঠাকমা, সেই দিদা ঠাকমা কিন্তু এখনো এই ঘটনার কথা জানে না।
হুম হুম
তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটা জানাচ্ছে যে তাদের যে নাতনি রয়েছে তার কিন্তু শরীর খারাপ, হাসপাতালে ভর্তি রয়েছে।
সেই জন্য তাদেরকে জানানো হয়নি। নিশ্চিতভাবে এই বয়সে উদ্বেগ একটা বড় বিষয়, একটা নিশ্চয়ই সেটা আমরা বুঝতে পারি।
এই মুহূর্তে কিন্তু এইটাই।
সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। যে প্রশ্নটা বারবার উঠছে যে গাড়িতে আরো সহকর্মীরা থাকা সত্ত্বেও কেন শুধুমাত্র তরুণীর মৃত্যু হলো, বাকিরা সুস্থ রয়েছেন। এক সহকর্মী মৃন্ময়, তিনি কি বলছেন শুনে নেব।
গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই। জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না কোনো ছিনতাই, কোনো
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, এই যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তা ভাবনা হতে পারে।
একটা নিরাপত্তা একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
কিছুদিন আগেই বাবা মারা গেছেন এবং এবার তরুণীর মৃত্যু। মা এবং পিসি স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন। তারা কি বলছেন শুনবো।
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কি বিচার হচ্ছে, কি হচ্ছে? মেয়ে ওখানে গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে, সবাইকারই গাফিলতি আছে।
গয়ায় বিজনেস ইভেন্ট ম্যানেজারও।
এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে, কোনো কিচ্ছু ঘটেনি। এটাই ফার্স্ট, এটাই না, কারুর সঙ্গে কোনো শত্রুতা নেই। শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে 8 মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো, আমাদের আর কি চাই?
আচ্ছা, তো কিভাবে জানলেন?
সুতন্দ্রার পিসি কিভাবে মানে
ফোন মারফতই জেনেছি।
হ্যাঁ, ওখান থেকেই ফোন এসেছিল, তাইতেই জেনেছি।
আপনার নাম
আমার নাম মৌসুমী পাল।
কি জানলেন?
ওই জানলাম যে এরম একটা ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ব্রেন ফ্র্যাকচার হয়ে গেছে, এইটুকুই জেনেছিলাম। তারপর এই সব ঘটনা।
কিছুদিন আগেই বাবা মারা গেছেন, এবার মেয়েও মারা গিয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই পরিবারের প্রত্যেকেই ভেঙে পড়ছেন। তারা প্রত্যেকেই চাচ্ছেন দোষীদের শাস্তি দিতে, দোষীরা শাস্তি পাক এমনটাই দাবি করা হচ্ছে পরিবারের পক্ষ থেকে। এবং অনেকগুলো প্রশ্ন উঠছে, এতটা রাস্তা পুলিশের নজরদারি নেই কেন? দ্বিতীয়ত, গাড়ির বাকি সদস্যরা তারা সবাই ঠিক আছেন, শুধুমাত্র তরুণীর মৃত্যু হলো কেন? গাড়ি দুর্ঘটনাগ্রস্ত, গাড়ি ভেঙে চড়ে গিয়েছে, সে ছবি ব্রজ আমাদেরকে দেখিয়েছে, সে ছবি আমরা দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি হলো, পুলিশ কোথায় ছিল? নিশ্চিতভাবে সহকর্মীদের জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, সেক্ষেত্রে আরো কিছু তথ্য উঠে আসে কিনা সেদিকে আমাদের নজর রয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুর্ঘটনাস্থলের ছবি দেখতে পাচ্ছেন, যেখানে সুতন্দ্রার গাড়ি উল্টে যায়, মদ্যপদের হাতে খুন সুতন্দ্রা। রাতের বেলা দীর্ঘ একটা রাস্তা, কার্যত ফিল্মি কায়দায় তাকে ধাওয়া করা হয়।
তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? এই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম যে আমাদের এগোতে বলছে, আমরা এগিয়েছি, যেই একটু এগিয়েছি এগোনে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কী করলো পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচ হলো। ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে ফুল ফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।